Manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো যে আমরা দীঘা গেছি। আমাদের এই ট্যুরটা কিন্তু ছিল দুদিনের। তো দেখো, পুরো ভিডিওতে তো পুরো ট্যুরটা তোমাদের সামনে তুলে আনতে পারবো না, সেই কারণে কিছু ভাগ করে নিয়েছি। অর্থাৎ যেদিন গেছি সেই পার্টটা তোমাদের তুলে ধরেছি আগেই, সেটার নাম দিয়েছি পার্ট ওয়ান। আর এরপর দীঘাতে আমাদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন কেমনভাবে কেটেছে এই সবটাই কিন্তু তোমাদের এই ব্লগ ভিডিওর মধ্যে দেখাবো। তো তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিও দেখো, একটুও স্কিপ করো না। আমাদের হোটেলটা ছিল নিউ দীঘা থেকে বেশ অনেকটা ভিতরে। নিউ দীঘা বাস স্ট্যান্ডে নামার পর কিন্তু সেখান থেকে আমরা টোটো করে রীতিমতো হোটেলে আসি। আর হোটেলটা দেখো খুব সুন্দর ছিল। হোটেলের নাম ছিল হচ্ছে হোটেল রিডলি। দারুণ, যেরকম নাম ঠিক সেরকমই কিন্তু তার ভিতরের ডেকোরেশন। সবার প্রথমে যখন আমরা ঢুকি তখন আমাদেরকে welcome করে একটা কোল্ড ড্রিঙ্কস দেয় এবং তারপর কিন্তু আমরা যে রুম বুক করেছিলাম সেই রুমে যাওয়ার জন্য ওয়েট করছিলাম। আমরা হোটেলে যখন চেকিং করলাম তখন কিন্তু ঘড়িতে বাজে দেড়টা, আর পেটের ভেতর তো প্রচণ্ডভাবে ছুঁচো ইঁদুর যা পাচ্ছে দৌড়াচ্ছে। এত খিদে পেয়ে গেছে, কারণ সেরকমভাবে তো ভারী টিফিন কিছুই করিনি, ওই বাসের মধ্যে টুকটাক, আর তার মধ্যে তো তোজো একদম নিউ দীঘাতে আসার পাঁচ মিনিট আগেই বমি করে ফেললো। তো ও তো সকালবেলায় আরোই কিছু খায়নি, তো ওকে দেখে আমার ভীষণ কষ্ট লাগছিল। একেই তো ছেলেটা আমার কিছু খায় না, তার মধ্যে সকাল থেকে সেরকম কোনো ব্রেকফাস্টও করেনি। তো তারপর দেখো রুমের মধ্যে চলে গেলাম। একটা রুম ঠিকঠাক ছিল, আরেকটা রুমকে ক্লিন করছিল, তাই আমরা এই দিদির রুমে গিয়ে একটুখানি বসলাম। আসলে আমরা তখনও ডিসাইড করে উঠতে পারিনি কোনটা কার রুম। তো দিদির রুমটায় আমরা যখন যাই তখন গিয়ে দেখি এত সুন্দর মানে বাইরের ভিউটা। আর এই হোটেলে কিন্তু মেন আকর্ষণ যেটা সেটা হলো সুইমিং পুল। অর্থাৎ হোটেল বুক করার আগে কিন্তু দিদি এটা দেখে নিয়েছিল, আর এটার জন্যই কিন্তু এই হোটেলটা বুক করা হয়েছে। তো দেখো এই যে রুমটা বা সাইডে গেল, এই রুমটাতেই কিন্তু আমরা ছিলাম। তো আমরা এখান থেকে ওই নিচে সুইমিং পুলের ভিউটা দেখছিলাম। তো এরপর আমরা দিদির রুমে চলে যাব, আর দিদির রুম থেকে সুইমিং পুলটা আরও ক্লিয়ারলি দেখা যায়। তো সেই কারণে আমি ডিসাইড করলাম দিদির রুমটা মানে এই রুমটাতে আমরা থাকবো না, কারণ একদম শৌখিন উইন্ডো, আর সেখান থেকে স্লাইডটা খোলা তোজোর জন্য খুব ইজি, আর সেটা ভীষণভাবে কি বলবো রিস্কের ব্যাপার, ও তো জানো চঞ্চল। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি একদম কাছে এই যে সুইমিং পুল। তো আমি এই রুমটায় আসার পর দিদিকে বললাম, দিদি এই রুমটা আমরা নেবো না, এটায় তোমরা থাকো। আর আমরা আরেকটা রুম রেডি হচ্ছে, তখনও পর্যন্ত দেখিও নি রুমের ভিতরটা। তো মানে এটা শিওর ছিলাম যে ওখান থেকে সুইমিং পুল অন্তত দেখা যাবে না, সেই জন্য বললাম আমরা ওই রুমটাই নেব। এবার চলে আসো আমরা যে রুমটায় ছিলাম সেটা তোমাদেরকে দেখাই। দেখো একটা সুন্দর এরকম বেড রয়েছে, আর সঙ্গে দেখো একটা টিভি রয়েছে, আর এখানেও কিন্তু একটা ছোট্ট ব্যালকনি রয়েছে, আর একটা রয়েছে এরকম সিঙ্গেল সোফা, আর ওই সাইডটায় আছে বাথরুম, আর এসি তো আছে কমন সেটা। আর এই দেখো এখান থেকেও কিন্তু বাইরের ভিউটা খুব ভালো লেগেছে। আর যেটা হয়েছে যে এখানে যে নতুন দীঘার জগন্নাথ মন্দির হয়েছে সেটা কিন্তু আমার এই ব্যালকনি থেকে দেখা যাচ্ছিল। তো তারপর দেখো আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ বলতে আমরা চেঞ্জ করিনি, তোজোকে স্নান করিয়ে দিয়েছিলাম। এবার যাব লাঞ্চে, কারণ অনেকটা সময় চলে গেছে, আর তোজোর জন্য তো মানে অনেকটাই সময়। ঠিক এই সময় তোজোর রেস্ট নেওয়ার সময়, আর আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। অলমোস্ট এখন বাজে ওই পৌনে তিনটে। তারপর কিন্তু আমরা এখান থেকে লাঞ্চ করলাম। আর আজকের লাঞ্চটা কিন্তু আমরা রিডলি থেকেই করেছি। আর লাঞ্চের জন্য আমাদের হাতে হিউজ সময়ও ছিল না, কারণ লাঞ্চের পরই কিন্তু আমরা ফ্রেশ হয়ে চলে যাব এই সুইমিং পুলে, কারণ এই সুইমিং পুলটার জন্যই কিন্তু এই হোটেলটা বুক করা হয়েছে। আর এদেরকে জলে দেখে যেন আমাদের মানে কি বলবো, মনে হচ্ছে এখনই যেন দৌড়ে চলে যাই, কারণ প্রচণ্ড গরমের মধ্যে এসেছি আর এই জলটা দেখে খুব শান্তি হচ্ছিল। আর দেখো আমরা কি কি লাঞ্চ করেছিলাম। আমাদের দুটো চিকেন নেওয়া হয়েছিল, আর নেওয়া হয়েছিল রাইস, আর সঙ্গে মুসুরির ডাল, আর নিয়েছিলাম আলু পোস্ত, আর সঙ্গে ছিল স্যালাড। ব্যাস একদম এই এত অবেলাতে এত কিছু হজম করাটাও তো চাপের ব্যাপার না। তো আলু পোস্তটা খুব সুন্দর করেছিল, আর চিকেনটা আমার কাছে মোটামুটি লেগেছিল। খাওয়া নিয়ে তো মেন সমস্যা করলো তোজো, ওই তিন থেকে চার গাল ভাত ব্যাস হয়ে গেল। ওর জন্য আলু ভাজা অর্ডার করেছিলাম, কিন্তু আলু ভাজাটা তখন ছিল না। তো দেখো খাওয়াটা মোটামুটি ভালোই হলো। এরপর কিন্তু আমরা চলে যাব সরাসরি সুইমিং পুলে।
জলকে যতটা আমার ভালো লাগে ঠিক জলে নামতে ততটাই আমার ভয় লাগে, কিন্তু তোজো সোনার জন্য আমাকে সুইমিং পুলে নামতেই হলো, কারণ ও যেহেতু নামছে আর ওর সঙ্গে আমরা একটু নামবো না এটা তো হয় না। আর দেখো আমার কাছে কিন্তু সুইমিংয়ে নামার মতো কস্টিউমও ছিল না, আর আমি জানতাম যে এখানে আসতে গেলে কস্টিউম লাগবে। তো যেহেতু আমি ডিসাইড করেছিলাম যে আমি সুইমিং পুলে নামবো না, মানে আমি অন্তত নামবো না, তোজোর বাবা তোজো নামবে, তো সে কারণে আমি তো কোনো সুইমিং কস্টিউম নিয়েই যাইনি। তো লাস্টে বাধ্য হলাম ছেলের জন্য ওখান থেকে সুইমিং কস্টিউম ভাড়া করতে। তারপর সেটা মানে কি বলবো অনেক অনিচ্ছা সত্ত্বে পরে নামতে হলো। তো খুব বেশিক্ষণ আমি জলে ছিলামও না, ওর বাবা নেমে যাওয়ার পর আমি আবার উঠে এসেছি। আর দেখো আমার ছেলে জল থেকে ওকে ওঠানোই যাবে না, তখন বাজে চারটে, কি কান্না ছেলের। আর আমি তো খুব ভয় পাচ্ছিলাম, খুব ভয় মানে খুব ভয় পাচ্ছিলাম। এই বাচ্চাদের পুলটাতেই আমি ছিলাম, আর ওই বড়দের পুলটা দেখে তো আমার হয়ে গেছে, মানে আমি কিছুটা যখন নামছি আমার মনে হচ্ছে দম আটকে আসছে। আর এটা সুইমিং পুলে বলে না, এটা আমার সমুদ্রে গেলেও হয়। তো আমার এমনি ভালো লাগে জল, কিন্তু আমার নামতে ভীষণ ভয় লাগে। সুইমিং পুলে কিন্তু আমরা অনেকক্ষণ ছিলাম এমনটাও না, কারণ সুইমিং পুল থেকে আমরা আবার যাব সি বিচে, কারণ সি বিচ থেকে কিন্তু হোটেল অনেকটা দূর, তোমাদেরকে প্রথমেই বলেছি। তো সেই কারণে এখান থেকে যাব, আবার চেঞ্জ করব, রেডি হব, তারপর আবার যাব, তো সব মিলিয়ে অনেকটা সময়েরই ব্যাপার, যে কারণে আমরা কিন্তু বেশিক্ষণ এই সুইমিং পুলে ছিলাম না। আনন্দ করে প্রথম দিনটা তো মোটামুটি ভালোই কাটলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত বন্ধু হও, ঝটপট করে কিন্তু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও, আর নোটিফিকেশানটা কিন্তু সব সময়ের জন্য অল রেখো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত।